আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি chhath Puja special thekua recipe. এছাড়া ঠেকুয়া আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে পাঠাতে পারেন। সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে কিভাবে ঠেকুয়া বানাবেন সেটাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। Chhath Puja Prasad আর বিহারিদের প্রাণ ঠেকুয়া। তাই এই ঠেকুয়া বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব 2 কাপ আটা আর 1 কাপ ময়দা, হাফ চামচের মতো পানমৌরি। আর ঠেকুয়া যাতে খাস্তা হয় সেই জন্য ময়নের জন্য নিয়ে নেব ঘি। এরপর সবগুলো ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে ঘিয়ের জায়গায় তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো তেলের জায়গায় যদি ঘি ব্যবহার করেন তাহলে ঠেকুয়াটা বেশি খাস্তা হবে। আচ্ছা, ভাবছেন তো কিভাবে বুঝবেন যে ঘিয়ের ময়নটা দেওয়া হয়ে গেছে? হাতের মধ্যে একটু মিক্সচারটা নিয়ে টিপে দেখবেন। যখনই দেখবেন এরকম হচ্ছে তার মানে ময়ন দেওয়া হয়ে গেছে। এখানে আমি 3 থেকে 4 চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। ঠিক এই সময় দিয়ে দেব হাফ কাপ চিনি। এই সময় চিনিটা দেওয়ার ফলে চিনিটা গলে যাবে না, আর ভাজার সময় চিনিটা হালকা ক্যারামেল হয়ে যাবে। এর ফলে ঠেকুয়াটা খেতে আরও ভালো লাগবে। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল ঢেলে মেখে নেবেন, একবারে বেশি জল ঢেলে দিবেন না। মনে হচ্ছে আরেকটু জল লাগবে, তাই আমি আরেকটু জল ঢেলে নেব। এই মিশ্রণটার আমি ডো বানাবো না, একটু ঝুরঝুরেই রাখবো। মিশ্রণটি এভাবে হাতের মধ্যে নিয়ে টিপে দেখবেন, যদি দেখেন যে বলের মতো হয়ে যাচ্ছে তাহলে তখনই এবার ঠেকুয়া বানাতে শুরু করে দিবেন। আপনাদেরকে কয়েকটা বল তৈরি করে দেখাচ্ছি। এরপর একটা থালাতে কিছুটা শুকনো আটা নিয়ে নেব। এরপর ওই শুকনো আটা হাতের মধ্যে নিয়ে যেটার উপর ঠেকুয়া বানাবো তার উপরে ছড়িয়ে দেব। এরপর শুকনো আটাটা এভাবে ঝেড়ে নিন। আপনারা এখানে আটার জায়গায় তেলও ব্যবহার করতে পারেন। তারপর একটা বলকে এর উপর দিয়ে হাত দিয়ে ভালো করে প্রেস করতে থাকুন, তাহলে দেখবেন ডিজাইনটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। দেখুন কি সুন্দরভাবে ডিজাইনটা বেরিয়ে এসেছে। এরপর ঠেকুয়াটাকে অন্য প্লেটে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, বলের জায়গায় এভাবে লম্বা লম্বা করে অন্য সব ঠেকুয়াগুলো বানিয়ে নেব। ঠেকুয়া বানানোর সময় যদি আপনারা মনে করেন শুধু আটা দিয়েই ঠেকুয়া বানাবো, ময়দা ব্যবহার করব না, তাহলেও কিন্তু ঠেকুয়াটা খেতে ভালো লাগবে। ঠেকুয়া তৈরি ভাজার জন্য চলুন এবার তেল তাহলে গরম হতে দিই। গ্যাসের ফ্লেম হাই করে নিয়ে তেলটা গরম করে নেবেন। যখনই দেখবেন তেল গরম হয়ে গেছে তখনই গ্যাসের ফ্লেম মিডিয়াম করে নিয়ে এক এক করে ঠেকুয়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিবেন। তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, আপনারা কিন্তু এত বেশি গরম করবেন না। এরপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে নিয়ে ঠেকুয়াগুলো ভেজে নিব। একসঙ্গে বেশি ঠেকুয়া ভাজতে যাবেন না, তাহলে দেখবেন ভেঙে যেতে পারে। ঠেকুয়াগুলো ভাজার সময় বারবার নাড়বেন না, তাহলেও কিন্তু ঠেকুয়াগুলো ভেঙে যেতে পারে। ঠিক যখনই দেখবেন একদিকটা লাল হয়ে গেছে তখনই ঠেকুয়াটা পাল্টে নিয়ে আরেক দিকটাও ভেজে নেবেন। ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে, তাই এবার ঠেকুয়াগুলোকে অন্য জায়গায় তুলে নিয়ে রেখে দিলাম। এই একই রকমভাবেই অন্য সব ঠেকুয়াগুলোকেও ভেজে নেব।
একবারে ঠেকুয়াগুলো ভেজে নিতে 8 থেকে 9 মিনিটের মতো সময় লাগছে। আটার সঙ্গে একটু সুজি ব্যবহার করলে ঠেকুয়াটা খেতে কিন্তু খুব খাস্তা হয়, কিন্তু মোটা সুজি নেবেন না, মিহি সুজি ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে ময়দা দেব, তাহলে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যতটা আটা দিবেন তার হাফ পরিমাণ ময়দা দেবেন, আর চিনি ময়দারও হাফ দেবেন। একটা কাপ কিংবা একটা বাটির মধ্যেই সব জিনিসগুলো একবারে মেপে নেবেন, এর ফলে আপনাদেরও সুবিধা হবে। সব ঠেকুয়াগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেল। এরপর ঠেকুয়াগুলোকে একটি পাত্রে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, ঠেকুয়াগুলো কি সুন্দর খাস্তা হয়েছে। এরকম খাস্তা খাস্তা ঠেকুয়া আপনারা কিন্তু চিনির জায়গায় গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। ঠেকুয়াগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই বন্ধুরা দাঁড়ান আপনাদেরকে ভেঙে নিয়ে দেখাচ্ছি। দেখুন কতটাই খাস্তা হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, share and comment করতে ভুলবেন না। আপনারা দেখছেন Sumita kuiry Home kitchen. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।